ফিরহাদ হাকিম যদি 15 বছর আপনি আগে দেখবেন, তাহলে তো আগে একটা বাজাজ ফটফটিয়া চালাতো, একটা স্টিল টিফিনে ভিন্ডি ভুজিয়া রুটি নিয়ে আনতো। আজকে আপনি দেখবেন ওর পাশে বিরাট টাকা, ওর মেয়ে একটা একটা জামা অন্যবার পরে না, ওর মেয়েরা প্যারিস লন্ডন ঘুরে, ও মেয়েরা ঈদের শপিং করে গিয়ে আবুধাবি আর দুবাইতে। তাহলে টিএমসি যদি ট্যাগ আছে কারো পাশে, তাহলে 6 লাখ তো মানে একটা চুন্নু মুন্নু মানে শব্দ হয়ে গেছে। তারা একটা বাচ্চাটা জন্ম করার জন্যে 60 লাখ টাকাও শেষ করতে পারে। আপনি জানেন ফিরহাদ হাকিম মেয়ে 2 লাখ টাকা শ্যাম্পেন বোতল শুধু খুলে উড়িয়ে দেয়, তার ছবিটাও আমার পাশে আছে। আপনি কি 2 লাখ টাকা শ্যাম্পেনকে উড়িয়ে দেবেন? পশ্চিমবঙ্গ আছে, কলকাতা পার্ক স্ট্রিটে যদি আপনি গাড়িটা পার্কিং করাবেন তাহলে 300 টাকা পার্কিং এর টাকা।
একদম।
কোথায় আছে? দিল্লিতেও নেই 300 টাকা, বম্বেতেও নেই, কোথাও নেই। আমি দুদিন আগে ব্যাঙ্গালোরে ছিলাম, 20 টাকা পার্কিং এর, 20 টাকা পার্কিং এর।
দিদি, কাঞ্চন মল্লিকের সন্তান হয়েছে, বিল এসেছে হসপিটালে 6 লক্ষ টাকা।
হতেই পারে টিএমসি লোকজন তো, টিএমসি আপনি দেখে আপনারাও ওটা ক্যাপচার করেছিলেন, খুব নিউজ হয়েছিল। শেখ শাহজাহান একটা বন্ধু ছিল, তারা টোটো চালাতো, কিন্তু তার পাশে বিরাট বিরাট প্রপার্টি ছিল, আর বাইরের থেকে নিয়ে আসার বমগলি বারুদও ছিল।
হুম।
তাহলে টিএমসি যদি ট্যাগ আছে কারো পাশে, তাহলে 6 লাখ তো মানে একটা চুন্নু মুন্নু মানে শব্দ হয়ে গেছে। তারা একটা বাচ্চাটা জন্ম করার জন্যে 60 লাখ টাকাও শেষ করতে পারে। আপনি জানেন ফিরহাদ হাকিম মেয়ে 2 লাখ টাকা শ্যাম্পেন বোতল শুধু খুলে উড়িয়ে দেয়, তার ছবিটাও আমার পাশে আছে। আপনি কি 2 লাখ টাকা শ্যাম্পেনকে উড়িয়ে দেবেন? আমি তো কিনতেও পারবো না ভাই, আমি তো কিনতেও পারবো না।
আমার তো নেই।
2 লাখ টাকা তো আমি মাসেও কামাই না। তাহলে এবার আপনি বুঝুন, তারা এখান থেকে আমাদের জনগণ থেকে, আমাদের লোকজন থেকে টাকা কাটছে, টাকা নিচ্ছে, আর তারা নিজের ল্যাভিশ আর লাক্সারিয়াস লাইফ ব্যবহার করছে। আপনারা দেখুন, সবসময় কারাও আপনাকে খুব ভিতরের কথা বলবে না।
হুম।
এই যে জিএসটি জিএসটি সবাই বলে, তো একটা সিজিএসটি থাকে, একটা জিএসটি থাকে, একটা যায় সেন্ট্রাল গভর্নমেন্ট পাশে, একটা থাকে স্টেট গভর্নমেন্ট পাশে, ঠিক আছে? তাহলে এই যে স্টেট গভর্নমেন্ট নিচ্ছে জিএসটি, তারা কোথায় যাচ্ছে? এই যা আমরা কিছু একটা জিনিস কিনছি, তারা কোথায় যাচ্ছে? যা যা স্টেট যা একটা কাট আছে। তারপরে আপনি যদি গলি ভিতরে যাবেন, আপনি যদি আপনি একটা ভিলাতে বাড়ি নেবেন, আপনি দেখবেন তোলাবাজরা চলে আসবে।
হুম। হুম।
কাটমানি নেবার জন্যে। এই যে পশ্চিমবঙ্গ আছে, কলকাতা পার্ক স্ট্রিটে যদি আপনি গাড়িটা পার্কিং করাবেন তাহলে 300 টাকা পার্কিং এর টাকা।
একদম।
কোথায় আছে? দিল্লিতেও নেই 300 টাকা, বম্বেতেও নেই, কোথাও নেই। আমি দুদিন আগে ব্যাঙ্গালোরে ছিলাম, 20 টাকা পার্কিং এর, 20 টাকা পার্কিং এর। আর এখানে পশ্চিমবঙ্গ পার্ক স্ট্রিটে 300, 350, 400 টাকা। আপনি ন্যাচারাল যা আইসক্রিম আছে ওখানে যদি আপনি গাড়ি পার্কিং করবেন, আর যদি ভারতীয় জনতা পার্কিং থাকবে তাহলে তো ও তো মানে একদম ক্রিমিনাল মতন কথা বলে আমাদের সঙ্গে। আর 300 350 টাকা পার্কিং, তো এইসব টাকা কেন নিচ্ছে আমাদের থেকে, আপনার থেকে, জনগণ থেকে কেন নিচ্ছে? 6 লাখ টাকা হাসপাতালে নিজের বাচ্চা জন্ম করার জন্যই তো নিচ্ছে।
সব আমাদের টাকা।
সব আমাদের টাকা, সব আমাদের টাকা। এই যে সারদা নারদা রোজ ভ্যালি চিটফান্ড হয়েছিল, এটা কার টাকা ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির থেকে টাকা এসেছিল না ফিরহাদ হাকিম বাড়ির থেকে টাকা এসেছিল না কুণাল ঘোষের বাড়ি থেকে টাকা এসেছিল? ফিরহাদ হাকিম যদি 15 বছর আপনি আগে দেখবেন তাহলে তো আগে একটা বাজাজ ফটফটিয়া চালাতো, একটা স্টিল টিফিনে ভিন্ডি ভুজিয়া রুটি নিয়ে আনতো। আজকে আপনি দেখবেন ওর পাশে বিরাট টাকা, ওর মেয়ে একটা একটা জামা অন্যবার পরে না, ওর মেয়েরা প্যারিস লন্ডন ঘুরে, ও মেয়েরা ঈদের শপিং করে গিয়ে আবুধাবি আর দুবাইতে। এবার আপনি ভাবুন কে আমাদের মুসলমান সমুদায় যারা আছে তারা আপনি রাজাবাজার আর বৃষ্টিপাড়াতে আপনি গিয়ে দেখুন, ও নালার উপরে পাটরা বিছিয়ে ওরা ঘুমায়, রিক্সার উপরে ওরা ঘুমায়, ভ্যানের উপরে ওরা ঘুমায়, সরকারি হাসপাতাল যায়, 2000 টাকায় বাচ্চা জন্ম হয়, আর সরকারি স্কুল যায়। যারা ভালো ভালো শিক্ষিত হতে পারছে না, কিন্তু ফিরহাদ হাকিম মেয়েরা আবুধাবি আর দুবাই আর প্যারিস আর লন্ডন ঘুরে। বাবা, সেটা তো বুঝতে হবে এটা কার টাকা।
এক হয় চুরি করে আর না হলে তোলাবাজি করে।
হ্যাঁ, চুরি করে, তোলাবাজি করে, বেআইনি মাকান বানায়, তারা ক্যান্টনমেন্ট প্রপার্টি গ্র্যাব করে, তারা ভয় দেখিয়ে টাকা নেয়, তারা লিয়ার লটারি চালায়, তারা লিপস এন্ড বাউন্স চালায়। একটা একটা বেআইনি কাজ এদের পাশে নেই, অনেক বেআইনি কাজ। কিন্তু এদের এইসব টাকাটা আসছে কোথায় থেকে? ঘুরে ফিরে তো জনগণ থেকে চলে আসছে। জনগণ পশ্চিমবঙ্গ আপনি দেখবেন কি গরিব গরিব আরো গরিব হয়ে যাচ্ছে, আর ফিরহাদ হাকিম আরো আমির হয়ে যাচ্ছে।